নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন অযোধ্যার রাম মন্দিরের সেই রক্তাক্ত ইতিহাস সম্পর্কে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রাম মন্দির নির্মিত হয় একাদশ শতাব্দীতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। এটা আমার মত নয়, প্রত্নতত্ত্ববিদদের মত। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর দিল্লি দখল করে। এরপর মুসলমান শাসকদের যে চিরাচরিত প্রথা, ক্ষমতা দখল করেই ইসলামের ঝান্ডা ওড়ানো এবং অমুসলিমদের উপাসনা স্থল ভেঙে দিয়ে মসজিদ বানানো বা তাকে মসজিদে রূপান্তরিত করা, বাবর সেদিকে নজর দেয়। এই জন্য বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি খাঁ 1527 থেকে 28 সালে অযোধ্যা আক্রমণ করে প্রথমে কিছু হিন্দুকে হত্যা করে এবং বাকিদের বন্দী করে। এরপর ভারতের প্রধান রাম মন্দির, যা রামের জন্মভূমি অযোধ্যাতেই অবস্থিত, সেটার উপরের অংশ ভেঙে ফেলে এবং মন্দিরের মূল ভিত্তির উপরেই মসজিদ তৈরি করে, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত। এই মসজিদ তৈরি করার সময় যেসব হিন্দুদেরকে বন্দী রাখা হয়েছিল তাদের গলা কেটে প্রথমে একটি পাত্রে সে রক্ত সংগ্রহ করা হয় এবং তারপর জলের পরিবর্তে চূর্ণ সুরকির সাথে সেই রক্ত মিশিয়ে মন্দিরের মূল ভিতরে উপরেই ইটের উপর ইট গেঁথে মসজিদ নির্মাণ করা হয়। তাই ইসলামী প্রথাসম্মত মসজিদ এটা নয়। ইসলামের বিজয় অভিযানে হিন্দুদের মনোবল ভাঙতে যত্রতত্র অসংখ্য মন্দির ভেঙে যেমন বিজয় স্মারক নির্মিত হয়েছিল বাবরি মসজিদও তেমনি বাবরের একটা বিজয় স্মারক। একইভাবে বাবর সম্বল ও চান্দেরির মন্দির ভেঙে তাকে মসজিদে রূপান্তরিত করে এবং গোয়ালিয়রের নিকটবর্তী জৈন মন্দির ও বিগ্রহ ধ্বংস করে। বাবর যে রাম মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এর ঐতিহাসিক প্রমাণ হল বাবরের আমলেই হিন্দুরা 21 বার লড়াই করেছিল মন্দির উদ্ধারের জন্য। বাবর যদি মন্দির না ভেঙে পৃথক একটি জায়গায় মসজিদ নির্মাণ করত, তাহলে কি হিন্দুরা সম্রাটের নির্মিত মসজিদকে ভেঙে দিয়ে সেখানে মন্দির স্থাপন করার জন্য 21 বার লড়াই করার মতো দুঃসাহস দেখাতো? আর এরকম দুঃসাহস দেখালে বাবর কি হিন্দুদের অস্তিত্ব তার সাম্রাজ্যে রাখত? এরপর হুমায়ুনের রাজত্বকালে 10 বার এবং আকবরের রাজত্বকালে 20 বার হিন্দুরা রাম জন্মভূমিতে মন্দির উদ্ধারের জন্য লড়াই করে। শেষে আকবর একটি আপোষ নিষ্পত্তি করে মসজিদের পাশে রাম মন্দির নির্মাণের অনুমতি দেয় এবং ছোট একটি মন্দির নির্মিত হয়।
এসব উল্লেখ আছে আকবরের শাসনকালে রচিত দেওয়ান ই আকবরীতে। ওখানে মন্দির যদি নাই থাকতো তাহলে হিন্দুরা এতবার লড়াই কেন করল? কেন এসব লড়াইয়ের ইতিহাস মুঘল ইতিহাসে লিপিবদ্ধ হলো? আর কেনই বা আকবর একটি আপোষ মীমাংসা করে মন্দির নির্মাণের অনুমতি দিল? যাই হোক, আকবর মন্দির নির্মাণের অনুমতি দেওয়ায় এবং মসজিদের পাশে একটি মন্দির নির্মিত হওয়ায় জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলে এ নিয়ে কোনো লড়াই সংগ্রাম হয়নি। কিন্তু ঔরঙ্গজেবের সেটা সহ্য হলো না। সে একটি বাহিনী পাঠায় ওই মন্দির ধ্বংস করার জন্য। 10,000 লোক নিয়ে বৈষ্ণব দাস মহারাজ নামে এক সাধু ঔরঙ্গজেবের ওই বাহিনীকে প্রতিরোধ করে, ফলে সেবার মন্দির রক্ষা পায়। এরপর আরও কয়েকবার ঔরঙ্গজেব মন্দির ধ্বংসের জন্য তার বাহিনী পাঠায়, কিন্তু প্রতিবারই হিন্দু এবং শিখ গুরু গোবিন্দ সিংয়ের নেতৃত্বে শিখরা মিলে মন্দিরকে রক্ষা করে বা দখলকৃত মন্দিরকে আবার উদ্ধার করে। কিন্তু ওই ঔরঙ্গজেব দমবার পাত্র ছিল না। মুঘল সৈন্যরা এক রমজান মাসের সপ্তম দিনে হঠাৎ আক্রমণ করে আকবরের সময়ে মসজিদের পাশে নির্মিত হওয়া ওই রাম মন্দিরকে ভেঙে ফেলে এবং হিন্দুরা বাধা দিতে এলে প্রায় 10,000 হিন্দুকে হত্যা করে। মুঘলদের আরও এক ইতিহাসে বই আলমগীর নামায় এই ঘটনার উল্লেখ রয়েছে। এরপর 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় হনুমানগড়ির মহন্ত উদ্ভব দাস অস্ত্র হাতে নিয়ে রাম জন্মভূমিকে উদ্ধারের চেষ্টা করেন। সেই সময় অযোধ্যার নবাব ফরমান আলীর মুসলিম সৈন্যদের সাথে হিন্দুদের যুদ্ধ হয়। শেষে নবাব একটি ফরমান জারি করে একটি প্রাচীর ঘেরা জায়গায় মন্দির নির্মাণ ও পূজা উপাসনার অনুমতি দিয়ে যুদ্ধের অবসান ঘটায় এবং হিন্দু ও মুসলিম সৈন্যরা মিলিতভাবে ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে অংশ নেয়। মূলত নবাব এই আপোষ করতে বাধ্য হয়েছিল সিপাহী বিদ্রোহে হিন্দু ও মুসলিম সৈন্যদের একত্রিত করার স্বার্থে, কিন্তু সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে এই সব কিছুই জলে যায়। ইংরেজরা ওই রাম জন্মভূমিরই একটি তেঁতুল গাছে অনেককে ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং নবাবের ফরমান ইংরেজরা বাতিল করে দেয়। ফলে আবারও হিন্দুরা ওই স্থানে পূজা প্রার্থনার অধিকার হারায়। শুধু তাই নয়, ইংরেজরা ওই তেঁতুল গাছটিকেও সমূলে উপড়ে ফেলে। এরপর 1912 সালে হিন্দুরা নির্মোহ আখড়ার সন্ন্যাসীদের নেতৃত্বে বহু প্রাণের বিনিময়ে জন্মভূমির একাংশ উদ্ধার করে এবং বাকি অংশ উদ্ধারের জন্য লড়াই হয় 1934 সালে। এরপরই ইংরেজরা অযোধ্যার ওই স্থানে হিন্দু মুসলমান সবার প্রবেশ নিষিদ্ধ করে দেয়। সেই থেকেই বাবরি মসজিদে কেউ নামাজ পড়েনি। ফৈজাবাদ কালেক্টরির রেকর্ডে লিপিবদ্ধ আছে এসব ইতিহাস। ভাঙার সময় বাবরি মসজিদ যে একটি পরিত্যক্ত মসজিদ ছিল তা জঙ্গল ও গাছপালায় ভরা এবং ক্ষয়ে যাওয়া মসজিদের দেয়ালের ছবি দেখেই তা সহজেই বোঝা যায়।
1527 সাল থেকে হিন্দুরা রাম মন্দির উদ্ধারের জন্য লড়াই করেছে বা চেষ্টা করেছে। ছোট বড় মিলিয়ে মোটামুটি 76 বার। 77তম বারের প্রচেষ্টায় 1992 সালে হিন্দুরা দখল, রূপান্তর ও অসহিষ্ণুতার প্রতীক বাবরি মসজিদকে ধুলায় মিশিয়ে দেয়। কিন্তু এই শেষবারের প্রচেষ্টাও ছিল প্রায় 2.25 বছরের। হিন্দুরা প্রথম 20 সেপ্টেম্বর 1990 সালে জনসংকল্প দিবস পালন করে। এরপর বহু জেল জরিমানা, হুমকি অগ্রাহ্য করে কিছু প্রাণের বিনিময়ে 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলে বাবরি মসজিদ। তাই এই 6 ডিসেম্বর হিন্দুদের কাছে শৌর্য দিবস হিসেবে বিবেচিত ও পরিচিত। এটাই ছিল অযোধ্যার রাম মন্দিরের রক্তাক্ত সেই ইতিহাস। বন্ধুরা, আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে যাচ্ছে অযোধ্যার রাম মন্দির। সেই ইতিহাস অবশ্যই আমাদের সকলের জানা উচিত। এই জন্য ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। হরে কৃষ্ণ।